আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। আজকে ঢাকা শহরে অনেক মজা হয়েছে। আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করলো, খামারবাড়ি, ফার্মগেট, গ্রিন রোড, গুলিস্তান, তারপরে টঙ্গী, গাজীপুর, বিভিন্ন জায়গায়। তবে এই ঝটিকা মিছিলে আপনার 244 জন লোক গ্রেপ্তার হইল। তা আমরা এখানে দেখলাম যে অনলাইনে দেখলাম একটা লোকও হয়তো বা ঢাকার ভিতরের লোক ছিল না। এই লোকগুলো সম্পূর্ণ লোকগুলাই বাইরের ছিল, যারা হয়তো বা কেউ আসছে খুলনা থেকে, কেউ আসছে ঠাকুরগাঁ থেকে, কেউ আসছে সিরাজগঞ্জ থেকে, বিভিন্ন জায়গা থেকে আসছে। তো এই লোকগুলা যে আসলো, এরা কি অন্তত ধরেন আজকে ঢাকা শহর অন্তত জেলা শহর থেকে 4-5 হাজার লোক আসছে এটা ঝটিকা মিছিল করার জন্য। তো এই 4-5 হাজার লোকের ঝটিকা মিছিল করতে ঢাকায় টাকা দিতে হয়েছে না? টাকা এবং নেতাকর্মী যারা আসছে টাকা ছাড়া কি আসছে? তাহলে আপনি মনে করেন যে এবার আওয়ামী লীগ কাছে কত টাকা আছে, কত টাকার বিনিময়ে তারা হয়তো বা ঝটিকা মিছিলটা করতে আসছে। তো এখন আমার কথা হলো যে ঝটিকা মিছিল হওয়া তো স্টার্ট হইলো, সামনে বড় মিছিল হবে, সামনে বড় মিছিল হবে, সামনে বড় খেলা হবে আওয়ামী লীগের সাথে। এখন ওরা তো হয়তো বা আর্মির ভয়ে খেলাটা ভালো মতো খেলতে পারতেছে না। আর্মি যদি না থাকতো তাইলে একবারে গনে নাকি যারা রাস্তায় হয়তো বা থাকবে, যারা রাস্তায় দাঁড়াবে, হয়তো বিএনপির কর্মী বলেন আপনি যা যা করে বলেন, আওয়ামী লীগের কর্মী আছে না, ঢাকা শহরে অর্ধেকের বেশি আছে আওয়ামী লীগের কর্মী। তারা একটু চুপ করে বসে রয়েছে যে সময় পাইলেই তারা দুর্দান্ত হয়ে যাবে। যে দুর্দান্ত মনে করেন যে এরা রান্দা বাহিনী হবে, ক্রিস বাহিনী হবে, তারপরে বিভিন্ন রূপে রূপান্তরিত হবে। তো ওই সময় আর আপনারা কি তারে বাধা দিয়ে পারবেন? ওই সময় কি আপনার মিছিল মিটিং কোনো কিছু বাধা দিয়ে পারবেন? ওরা তখন মিছিল করবে, মিটিং করবে, ঝটিকা অভিযান করবে, বিভিন্ন রাজনৈতিক কর্মীদের উপরে ঝাঁপায়া পড়বে, যা কিছু করার লাগে সব কিছুই করবে। তো এখন কি করা উচিত ছিল যে এই সাময়িকভাবে বরখাস্ত, সাময়িকভাবে যদি তারে এই নিষেধাজ্ঞা না দিয়া স্থায়ীভাবে নিষেধাজ্ঞা দেওয়া উচিত ছিল, অথবা তাকে হয়তোবা রাজনীতি করতে দেওয়া উচিত ছিল। দুইটার একটাই, যে হয়তোবা লিবারেল রাজনীতি তুমি করতে পারবা, কিন্তু এই ঝটিকা মিছিল করবে, তারপরে মনে করেন যে হয়তোবা ওরা আগামীতে এই দুরান্ত মিছিল করবে, মিটিং করবে, রান্দা নিয়ে আসবে, ক্রিস নিয়ে আসবে, বড় বড় ছুরি নিয়ে আসবে, এর সামনে কেউ দাঁড়াবে না। পাবলিকের কি দরকার আছে? চোরচোট্টারা রাজনীতি করে এই দেশে, চোরারা হইলো রাজনীতিবিদ, সব চোরারা। আমি বলি আমার সামনে কথা বলুক যে এই আমার হয়তো ভালো রাজনীতিবিদ কটা। রাজনীতি হলো পেশা, রাজনীতি কারোর নেশা না যে হয়তো বা যে আমি সমাজ উন্নয়নের জন্য রাজনীতি করি। বিদেশে হয়তো বা রাজনীতি করে, ইউরোপে রাজনীতি করে হলো সমাজ উন্নয়নের জন্য, সমাজকর্মীরা রাজনীতি করে। আর এই দেশে হলো চোর টোর বাটপার চাঁদাবাজ এরা করে রাজনীতি। যেই দলের কথাই বলেন আপনি, শুধু বিএনপির একলা চাঁদাবাজ টেম্পু বাস করবেন কেন? মিল করেই করে ওরা, আওয়ামী লীগও নেয়, তারপরে বিএনপি নেয়, সবাই মিল করে চাঁদাবাজি এটা করে। হয়তো জামাত এই চাঁদাবাজিটা করে না, টেম্পু স্ট্যান্ডটা ওরা নেয় না, জানে ওদের, ওরা এমনি শিক্ষিত লোক, ওদের চাকরি বাকরি আছে, ওদের ইনকাম আছে, আর কারো ইনকাম নাই। এগুলো সব হইলো যে মনে করেন যে এই রাস্তাঘাটের পোলাপাইনে করে রাজনীতি, এরা চাঁদাবাজ, এরা এটা করবে তো, নাহলে চলবো কেমনে? এরা সংসার চালাবে কিভাবে? ইনকাম কি? 17 বছর এরা ক্ষমতার বাইরে থাকাকালীন এদের অনেক কাজকর্ম হারাইছে, তারপরে টাকা পয়সা হারাইছে, এগুলো তুলতে হবে না? মানে এই ঝটিকা মিছিল টিছিল এগুলো দেখে এগুলো একটু সামান্য একটু শো দেখাচ্ছে, এটা কিছুই না। সামনে বহুত বড় কিছু আসতেছে, যেটা আপনি দেখবেন যে সামনে যদি এখনো তাদের স্থায়ীভাবে নিষেধাজ্ঞা না প্রদান করা হয়, তাহলে সামনে অনেক বড় অঘটন ঘটবে এই দেশে। এই অঘটনের জন্য বর্তমান সরকার দায়ী থাকবে। আর এই সরকারকে সহযোগিতা করে না কেউ, কেউ বলে না যে, রাজনীতিবিদরা বলে না যে এদের স্থায়ীভাবে একটা নিষেধাজ্ঞা দেওয়া লাগবে জাতীয় পার্টিরে। আর এলে আর বিশ্ব কি বলবো না বলবো এটা আমরা পরে দেখবো। বিশ্ব আমাদের বললো যে এদের আমরা এখন আসলে পারে না, মামার বাড়ির এই ঠেলার জন্য কেউ পারে না। যে চারিধারে যে মামারা আছে না, ইন্ডিয়া মামারা, ওই মামাদেরই ভয় পায় বাংলাদেশ। আরে মামারা কি করবে? মামারা যদি আমাদের কিছু করে, মামাকে সেভেন সিস্টার দিমু স্বাধীন করাই আমরা, তাই না? অস্ত্র তো আমাদের আছেই একটা। মামারা এই সেভেন সিস্টারের ভয়েই আসবে না আমাদের সাথে ঝগড়া, মারামারি করার জন্য, পারাপারি করার জন্য, কিছু করার জন্য আসবে না। এখন আওয়ামী লীগে মনে করেন যদি 100% লোক থাকে আর 1% লোক পলায় রয়েছে, 1% লোক হয়তো বা বিভিন্ন দেশে গেছে, আর 99% লোক কোথায় আছে? 99% লোক এই বাংলাদেশে আছে, বাংলাদেশে আছে। তারা আগামী দিন এর থেকে বড় মিটিং করবে, মিছিল করবে, ওদের মনে করেন যে অস্ত্র সশস্ত্রভাবে মিটিং করবে। তখন যদি সামাল না দিতে পারেন, তাহলে দেশটা বার্মা হবে, দেশটা মনে করেন যে গৃহযুদ্ধতে রূপান্তরিত হবে এবং দেশটার পরিণতি খুব খারাপ হবে। এর থেকে স্থায়ীভাবে এক হলে তাদের নিষিদ্ধ করেন, তা না হলে তাদের রাজনীতি করতে দেওয়া উচিত আমি মনে করি। তা না হলে এই পুলিশে কয়েকটা থাপথুপ দিল যে পুলিশ আজকে নিল, থানায় নিল 244 জন, আপনি যা দেন 40 জনও ইয়ে হইব না, চালান হইব না। 200 জনের থেকেই টাকা পয়সা নিয়ে এক একজন নাকি বলে এখন 50,000 করে নিচ্ছে পুলিশ, যে 50,000 করে নিয়ে নিয়ে এদের আবার সাইডে দিবে, আপনার হাতে দিয়ে দিব, আপনার পোলা আপনি বুঝে পাইছেন, আপনার পোলা কোনো রাজনীতি করে না, আমরা দেখলাম, খতিয়ে দেখলাম, এই যে আপনার পোলা আপনি নিয়ে যান, টাকা 50,000 দিয়ে যান। আরও দেশটা আরও খারাপ, পুলিশের আরও একটা বাণিজ্য শিখিয়ে দিল এতে, পুলিশ আরও বাণিজ্য করবে এতে, আপনি চিন্তা করার কিছু নাই। আওয়ামী লীগ আবার আসবে, এটা নিশ্চিন্তে থাকেন, কারণ তারা হটাই দিতে পারবেন না।
তারা তো এদেশের ছেলে পেলে, এদেশের নাগরিক। তারা কি আপনার কি বিন্দাস থেকে আসবে নাকি? যা ইন্ডিয়া থেকে এসে এখানে হয়তো বা তারা রাজনীতি করবে, বাংলাদেশের নাগরিক, তারা বাংলাদেশের রাজনীতি করবে। কি বলেন আপনারা? আপনারা নিষিদ্ধ করেন না কেউ, একবার নিষিদ্ধ করেন, তা নাহলে হয়তোবা রাজনীতি করবে। এটাই দেখবেন, এটাই এর থেকে বড় মিছিল হবে আগামীতে। ওকে, thank you, ধন্যবাদ।